কথা কয় না। হ্যাঁ, আমাদের দেওয়ানবাগির ফিরি কিন্তু ডেলি রাত্রে আল্লাহরে দেখতো, নাউজুবিল্লাহ কয় না। জি, এখন যদি কোনো ফির আপনাদের এখানে একবার নদীর ফানির উপর দিয়ে হাইতে চলে আসছে, আইসা জুতার তলাটা ফায়ের তলাটা দেখেছে, এক ফোঁটা ফানি হের ফায়ে লাগছে না, তখন লোকটার আপনি মনে করবেন বাবারে বাবা কত বড় কামেল। শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি সর্বপ্রথম আইসেন ঢাকা। আরে শুনেন, শূন্য লনের ফরজি না কয়েন, সর্বপ্রথম আইসেন ঢাকা সোনারগাঁ। সেখান থেকে এসে শুনছে রাজা গৌর গোবিন্দ মুসলমানদেরকে অত্যাচার করতেছে, শুই না তারপর তিনশো ষাট জন লইয়া সিলেটে এসে সুরমা নদীর পাড়ে দাঁড়ায় দেখে নদীতে যত নৌকা আছেন সব বেড়ে উঠায় থুয়ে দিছে, মৌলবীর গোষ্ঠী যেন পার হইতে না পারে। বালা করে শুনলেন, সব নৌকা যখন উঠে থুয়ে দিছে, নদী পার হওয়ার কোনো ব্যবস্থা তো নাই। আর নদীর পাড়ে যে ইচ্ছা দাঁড়াইছে, এই মাত্র বাতাস শুরু হয়েছে, নদীর ঢেউ। রাজা গৌর গোবিন্দ এবং তার লোকজন নদীর পাড়ে দাঁড়াইছে, যদি কেউ সাঁতরে পার হইতো চা। যখন ঢেউটা শুরু হয়েছে আর কি, তখন মনে মনে খুব খুশি, ধর মৌলবীর গোষ্ঠী কি এর সাঁতার দিব, সাঁতার জানলে না। পানির মধ্যে ঢেউ শুরু হয়ে গেছে, এখন সাঁতার দিব কি? তারা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি সকলের আমির, সকলের লিডার, তিনি সবাই ডাক দেখো, এই নামাজের মুসল্লা কুল রে। আপনারা আমার কথা শুনতেছেন তো? আমার দিকে খেয়াল আছে তো? হ্যাঁ হ্যাঁ, এই নামাজের মুসল্লা খুল। যে কইছে নামাজের মুসল্লা খুল, রাজা গৌর গোবিন্দ এবং তার লোকজন শুনে এখন খুব ভালো হয়েছে, কারণ এরা এখন নদী দিয়ে যেহেতু পার হইতে পারবে না, দেহ শুরু হয়ে গেছে না, আর কোনো কাম নাই তো নামাজ পড়বো।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
মমিনের সমস্ত কাজ হবে আল্লাহ পাকের রেজামন্দি। হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে সাড়ে তিনশো বছর পর্যন্ত কাঁদছে। আপনারা রাজি করত? কারে রাজি করতে? বলেন বলেন, কারে রাজি করতে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে গেছে, কারে রাজি করতে? ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে জবাই করছে, কারে রাজি করতে? নূহ আলাইহিস সালাম কিস্তিতে গেছে, কারে রাজি করতে? ইউসুফ আলাইহিস সালাম কুয়াতে গেছে, কারে রাজি করতে? আইয়ুব আলাইহিস সালাম দুরারোগ্য আরোগ্য ভোগ করছে, কারে রাজি করতে? এক লক্ষ চব্বিশ হাজার নবী আল্লাহকে রাজি করতে চায়। কারে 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 রাজি করতে চায়? আল্লাহকে রাজি করতে চায়। এক কথাই ভালো করে মনে রাখবেন, আল্লাহ পাকের রেজামন্দির জন্য যে কাজটা করবেন সেটা আল্লাহর দরবারে কবুল হবে। আর যদি কোনো ভিতরে অন্য কোনো নিয়ত থাকে মানুষকে দেখাইবার জন্যে, মানুষকে খুশি করার জন্যে, তাহলে এটা আল্লাহর দরবারে কোনো বেনিফিট নেই।
তাহলে মুমিনের সমস্ত কাজ হবে আল্লাহ পাকের রেজামন্দির জন্য, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? সমস্ত কাজ মুমিনের হবে আল্লাহকে রেজামন্দির জন্য। আমরা এইখানে আজকের মাহফিলে আসছি এই কেনকেনি শীতের মধ্যে যদি আল্লাহ পাককে রাজি এবং খুশি করার জন্য আইসা তাকি, এই শীতের একটা রাত্রি আল্লাহর দরবারে কবুল হইলে দুনিয়ার যা আছে জীবনে যা করছি সব মাফ করে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহর দরবারে কবুল হওয়া হইল শর্ত। হাসরের কঠিন ময়দান, হাদিসের মধ্যে আসছে এক রাওয়ায়াতে, নিরানব্বইটা বড় বড় ভলিউম সামনে আসবে, গুনার গুনাহ। আল্লাহ কোনো একজন বন্দাকে বলবেন আমল নামাটা দেখ। বন্দা বলবেন আল্লাহ দেখতেই আছে গুনাহ, গুনাহ দেখে লাভ কি? আল্লাহ তুই দেখ আমি তোরে মাফ করব। এখন সে মনে মনে ভাববে কি দিয়া মাফ করব, এত বড় বড় ভলিউম সবগুলি গুনার গুনাহ। নামাজ পড়ে নাই, নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য পড়ছে, হয় নাই। রোজা রাখে নাই, রোজা রাখছে মানুষকে দেখাবার জন্য রাখছে, খালি উপাস থাকছে মানুষের গীবত করছে, গালিগালাজ করছে, হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা কাগজের টুকরা নিরানব্বই ভলিউমের ভিতর থেকে বের করবেন, বের করে বলবেন এটা দিয়ে মাফ করব। আল্লাহ এটা দিয়ে কেমনি মাফ করবেন? এটা কি? এটা ছোট্ট একটা আমল। কি আমল? দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আমাদের দেশে অনেক সময় কারেন্ট চলে যায় না, প্রচণ্ড গরম, গরমের মধ্যে কারেন্ট চলে গেলে ফ্যান বন্ধ হয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হইতেছে, ঘুমিয়েছিলেন খুব, ঘুমটা হঠাৎ করে ভেঙে গেছে। এমন সময় অনেক লোকজন ডাইনে বামে করর দেয়, ঘুম আসে না, ঘুম গরম লাগছে খুব, কথা কয় না, হাত পাঙ্খা দিয়ে এরকমভাবে শরীরের মধ্যে বাতাস করে না। তা আমরার মধ্যে কিছু লোক আছে, আপনাদের মৌলভীবাজারে নাই, আমাদের ঢাকায় আছে, ডাইনে বামে করর দেয়, ওরে মরার কারেন্ট রে, এরকম, হ্যাঁ রে মরার কারেন্ট রে, গরম না যে চালাইছে রে, ওরে খোদা রে, কয় নিয়ে এরকম। আর কিছু সংখ্যক লোক আছে ওই সময় মানুষকে দেখাইবার জন্য না, অন্য কোনো মানুষকে শোনাইবার জন্য না, এমনি তার মুখ থেকে বের হয় আল্লাহ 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 আল্লাহ, এরকম আছে না অনেক লোক, মুখ দিয়ে অটোমেটিক বের আল্লাহ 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 রাব্বুল আলামিনকে বন্দা সারাটা জীবন যা কাটাইছ এগুলি আমার দরবারে কবুল হওয়ার মতো না। ওই যে একদিন রাত্রে তুই আল্লাহ আল্লাহ জপছিলে, এটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি এটার দ্বারা খুব খুশি হয়েছি, ওই এক রাত্রে আল্লাহর নামটাকে উসিলা করে দিলাম তোরে মাফ করে।
বেশি রাত হয়েছে তো সুবহানাল্লাহ আসতে কইেন, মানুষের জীবন না শুনে। আ বন্দা যত কাজকর্ম করবে সব কারে রাজি করার জন্য করবে? আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য করবে। একজন লোক পৃথিবীতে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, একজন মানুষ আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছেন, একজন মায়ের ঘরে আল্লাহ পাক একজনকে জন্ম দিয়েছেন, একজন লোককে আল্লাহ তাবারক ওয়া তাআলা তামাম জাহান তামাম সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে দামি বানায় পাঠাইছেন। সেই লোকটা হলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে আছে তামাম মাখলুকাত, তামাম পৃথিবীর যাবতীয় সবকিছু, সমস্ত নবী, এক লক্ষ চব্বিশ হাজার নবী, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা আল্লাহকে রাজি করতে চায়। সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। হযরত আমির হামজা টুকরা টুকরা হয়েছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। হযরত আবু বকর সিদ্দিক মার খেয়েছে আল্লাহকে রাজি খুশি করার জন্য। হযরত বেলাল উত্তপ্ত বালির মধ্যে তাকে শেষরাইছে, নির্যাতন ভোগ করছে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য জীবনটা বিলীন করে দিয়েছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। হযরত হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছেন আল্লাহকে রাজি করার জন্য। সাড়ে চোদ্দশো বৎসর ইতিহাস দিন আপনাদের বাদগাঁও মৌলভীবাজার পর্যন্ত আসছে। দিনের গাছের গোড়ার মধ্যে রক্ত দেওয়ার বদৌলতে এক একজন দিনের গাছের গোড়ায় রক্ত ঢেলে দিয়েছেন একমাত্র আল্লাহ পাককে রাজি এবং খুশি করার জন্য। আজকের পৃথিবীতে বিভিন্ন জায়গায় দিনের জন্য মানুষ যুদ্ধ জেহাদ করতেছেন আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। বউ বাচ্চা ফালাইয়া তাবলিগে চলে যায় চিল্লা দেওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। মানুষ মাদ্রাসার মধ্যে জীবনটা কাটায় দেয় আলেম ওলামায়ে কেরাম আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। এক একটা মাদ্রাসা গড়তে ওলামায়ে কেরাম মেহনত করেন আল্লাহ পাককে রাজি এবং খুশি করার জন্য। শাপলা চত্বরে আলেম ওলামায়ে কেরাম যে রক্ত দিয়েছেন আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। আল্লামা আহমদ শফি শাপলা চত্বরে আসছেন আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। দুই হাজার একুশ সালে ওলামায়ে কেরাম জেলখানায় গেছেন আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। আল্লাহ পাককে রাজি এবং খুশি করার জন্য মানুষ সব কাজ করে। একজন ব্যক্তি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, বন্ধু সবাই আমাকে রাজি করতে চায়, আমি আল্লাহ আপনাকে রাজি করতে চাই। ওয়ালা সাউফা ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আপনাদের মৌলভীবাজারে কোরআন শরীফও নাই, আছে? ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনার রব আপনাকে দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতে দিতে ফাতারদা আপনাকে রাজি করবে। নবীর চিনতেছেন তো? যে বলা করে চিনলেন, বলা করে চিনলেন। আপনার রব আপনাকে দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতে দিতে ফাতারদা আপনাকে রাজি কইরা ছাড়বে। এই আয়াত যখন, এই সূরা যখন, সূরা আদ-দুহা, এই সূরা যখন নাজিল হয়েছে, নাজিল হওয়ার পরে জিবরাইল আমিন যখন সূরা নাজিল করতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পর্যন্ত আসার পরে হুজুর জিবরাইলের ডাক দেখো, জিবরাইল থামো, এখানে আমার কিছু বলার আছে।
বলে কি বলার আছে হুজুর? বলে আল্লাহ দিতে থাকবে, আমিও তাড়াতাড়ি রাজি হইতাম না। আরো আসতে সুবহানাল্লাহ, আল্লাহ দিতে থাকবে, আমিও তাড়াতাড়ি রাজি হইতাম না। বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তো বলছেন ফাতারদা, আপনি রাজি হবেন, আপনাকে রাজি করবে, আপনি দিতে দিতে এমন পর্যায়ে পৌঁছবে আপনি রাজি হয়ে যাবেন। আল্লাহর কথা তো এদিক সেদিক হইতে পারে না, আপনি রাজি হয়ে যাবেন, এ কথা তো আল্লাহ পাক বলছেন। এখন আপনি রাজি হবেন না যে বলতেছেন, বলে আমি তাড়াতাড়ি রাজি হইতাম না। বলে তাহলে রাজি হইবেন কখন? আল্লাহর নবী বলে আমার একটা উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি রাজি হব না, উম্মতকে জাহান্নাম থেকে উঠায়। আপনাদের এলাকার এমপি সাহেব বোধ এরকমই দরদি, হাসিনা তো মনে আছে, কাওয়া কাদের তো মনে আছে, কথা দিয়ে আসতে খুব জি। পৃথিবীতে কোনো নেতা পাইবেন এরকম? কোনো নেতা পাইবেন এরকম? আজকে যে শেখ হাসিনা আমাদের বাংলাদেশ থেকে বাগছে, যাওয়ার সময় তার যে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, ইমুক লীগ, হিমুক লীগ, আরে বাবা রে বাবা টয়লেট লীগ পর্যন্ত বানাইছিল তো। এই সমস্ত লীগ রে যে রাখ্যাত হয়ে গেছে, একটার কথা মনে করছে না জিজ্ঞাসে। হ্যাঁ, বাইরে যখন হেলিকপ্টার উঠে জায়গা তখন নেতা ফেতার কথা খবর আছে, কর্মীর কথা খবর আছে, খবর নেওয়ার টাইম আছে। এখন যে যায় মোদির কোলে বইছে, ভাগ্য তো গেছে মোদির সঙ্গে প্রেম করিয়া, অন প্রেমিকের কোলে যায় যে বয়ে গেল, এখন কি তোমার কর্মীর কথা খবর আছে? কথা কয় না। আমাদের দেওয়ানবাগির ফিরি কিন্তু ডেলি রাত্রে আল্লাহরে দেখতো, নাউজুবিল্লাহ কয় না। জি, এখন যদি কোনো ফির আপনাদের এখানে একবার নদীর ফানির উপর দিয়ে হাইতে চলে আসছে, আইসা জুতার তলাটা ফায়ের তলাটা দেখেছে, এক ফোঁটা ফানি হের ফায়ে লাগছে না, তখন লোকটার আপনি মনে করবেন পাপারি পাপা, কত বড় কামেল। শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি সর্বপ্রথম আইসেন ঢাকা। আরে শুনেন, শূন্য লনের ফরজি না কয়েন, সর্বপ্রথম আইসেন ঢাকা সোনারগাঁ। সেখান থেকে এসে শুনছে রাজা গৌর গোবিন্দ মুসলমানদেরকে অত্যাচার করতেছে, শুই না। তারপর তিনশো ষাট জন লইয়া সিলেটে এসে সুরমা নদীর ফারে দাঁড়ায় দেখে নদীতে যত নৌকা আছেন সব বেড়ে উড়াই থুয়ে দিছে, মৌলবীর গোষ্ঠী যেন পার হইতে না পারে। বালা করে শুনলেন, সব নৌকা যখন উড়াই থুয়ে দিছে, নদী পার হওয়ার কোনো ব্যবস্থা তো নাই। আর নদীর পারে যে ইচ্ছা দাঁড়াইছে, এই মাত্র বাতাস শুরু হয়েছে, নদীর ঢেউ। রাজা গৌর গোবিন্দ এবং তার লোকজন নদীর ফারে দাঁড়াইছে, যদি কেউ সাঁতরে পার হইতো চা। যখন ঢেউটা শুরু হয়েছে আর কি, তখন মনে মনে খুব খুশি, ধর মৌলবীর গোষ্ঠী কি এর সাঁতার দিব, সাঁতার জানলে না। পানির মধ্যে ঢেউ শুরু হয়ে গেছে, এখন সাঁতার দিব কি? তারা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি সকলের আমির, সকলের লিডার, তিনি সবারই ডাক দেখো, এই নামাজের মুসল্লা কুল রে।
আপনারা আমার কথা শুনতেছেন তো? আমার দিকে খেয়াল আছে তো? হ্যাঁ হ্যাঁ, এই নামাজের মসল্লা খুল, যে কইছে নামাজের মসল্লা খুল, রাজা গৌর গোবিন্দ এবং তার লোকজন শুনে এখন খুব ভালো হয়েছে, কারণ এরা এখন নদী দিয়ে যেহেতু পার হইতে পারবে না, দেহ শুরু হয়ে গেছে না, আর কোনো কাম নাই তো নামাজ পড়বো। নামাজের মসল্লা যখন খুলতেছে এখন রিল্যাক্স নামাজ পড়বো, যে রে খামাখার টেনশন করে লাভ নাই, সবাই টেনশন থেকে মুক্ত। শাহজালাল মুজাররদ ইয়ামানি সবাই যখন ব্যাগের থেকে নামাজের মসল্লা খুলে হাতে নিছে, শাহজালাল মুজাররদ ইয়ামানি আস্তে আস্তে পানির কাছে গেছে, যাইয়া নিজের মসল্লাটা আগে বিছাইছে, বিছাইয়া সবাই দেখাইছে আমি যাইবে বিছাইছি, তোমরাও পানির মধ্যে নামাজের মসল্লা বিছাও। প্রত্যেকে নামাজের মসল্লা পানির মধ্যে বিছাইয়া মসল্লার উপর উঠা, আরে আল্লাহু আকবার, আসতে কম, আল্লাহু আকবার। বাস দেওয়ের মধ্যে দেওয়ে বাসতেছে, নামাজের মসল্লার সামনের দিকে যাইতে শুরু করছে। যাই খালি ওই ফারে যাইয়া উঠছে নামাজের মসল্লায় সোয়ার হইয়া, রাজা গৌর গোবিন্দের ডাক দেখা খেলা হবে। রাজা গৌর গোবিন্দ ডাক দেখো খেলা হবে, যেই মাত্র কইছে খেলা হবে, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি মুয়াজ্জিনরে ডাক দেখো, মুয়াজ্জিন বেটা কয় খেলা হবে কবে, শুরু কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন খেলা করব কি দিয়া? অস্ত্র আছে, গোলা বারুদ আছে, বোম আছে, রাইফেল বন্দুক আছে, কিচ্ছু নাই। মুয়াজ্জিনের ডাক দিয়া। এখন কিন্তু আমাদের দেশে অনেকে ওয়াজ করতে এসে দেখবেন ওয়াজের মধ্যে কয় শাহজালাল মুজাররদ ইয়ামানি এসে সিলেটের জমিনে আজান দিছিল, রাজা গৌর গোবিন্দের আস্তানা ভেঙ্গে চুরমার হয়ে গেছিল। সম্পূর্ণ ভুল, বালা করে সঠিক ইতিহাস জেনে রাখেন। শাহজালাল ডাক দিছে, মুয়াজ্জিন বেটা কইরি, কাফেলার সঙ্গে একজন মুয়াজ্জিন ছিল, যেখানে নামাজের টাইম হইতো সেখানে আজান দিয়ে নামাজ পড়তো। ওই মুয়াজ্জিনে ডাক দিয়ে বেটা মুয়াজ্জিন বেটা আজান দে। আমার তো মনে হয় যদি শাহজালাল নিজে আজান দিত সিলেটে একটা পাহাড়ও থাকতো না, সব ভেঙ্গে চুরমার হয়ে যেত। মুয়াজ্জিনে আজান দিছে, মুয়াজ্জিনের আজানে রাজা গৌর গোবিন্দের আস্তানা ভাঙ্গিয়া চলতে ফরতে শুরু করছে। কথা বুঝেন নাই কারবার? এবার আমরার দেশের যে লেডি প্রধানমন্ত্রী পদ্মা সেতু উদ্বোধন করে smart Bangladesh vision forty one, vision forty one, এই দুই হাজার তেইশ সালের নির্বাচনে তোমরা অংশগ্রহণ করো নাই, কি এর তেইশ, ভিশন ফোরটি ওয়ান, একচল্লিশ পর্যন্ত আসি। আমরা তখন ছিলাম জেলে। জেলে থেকে যখন এই কথা শুনছি, শুনে আল্লাহ ঘুম নাই রাত্রে। আহা রে, একচল্লিশ পর্যন্ত থাকলে উপায় আছে, আমরার বাড়ি তারও আহা কোন কপাল লয়ে যাইছে আল্লাহ জানে, কদিন জানি থাকা লাগে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় কয় থাম, vision forty one, vision twenty four.
আল্লাহ কি কয়? হাসিনা কইছে ফোরটি ওয়ান, আল্লাহ কয় ভিশন টোয়েন্টি ফোর। মনে মনে খালি চিন্তা করতেছি, হেফাজত ইসলামের আমরা একটা মূর্তির বিরুদ্ধে কথা কইছিলাম, আর কথাটা কিন্তু খুব সাজাই বুঝাই কইছিলাম, আপনারা শুনছেন কিনা জানি না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। করি আমাদের দেশের এমন শ্রদ্ধার পাত্র ব্যক্তিটার মূর্তিটা যদি আপনি যাত্রাবাড়ির মুড়ে লাগান, এটার মাথার মধ্যে বইয়া কাকে পশু পাখিতে পায়খানা করব, নাক বায়ে বায়ে ঝরব, এটা আমার কাছে ভালো লাগতো না, এটা লাগাইন না। আচ্ছা, কথা কথাটা খারাপ করছিলাম? এই কথাখানের লাগিয়ে উনি আমাদের উপর রাগিয়া দৈরা নিয়া এক একজন আমার বিরুদ্ধে দিছে তেহত্তরটা মামলা টামলা দিয়া তারপরে জেলখানার ভিতরে নিয়ে যে থইছে, আল্লাহ খবরও নাই, খবরও নাই। জেলখানার ভিতরে দুই বছর জেল আসলাম, মৌলানা মামুনুল হক তিন বছর বাস জেলখানার ভিতরে আটকে থুয়ে দিছে। এরপরে জেল থেকে বাইরে কোর্টের মধ্যে হাজিরা দিতে নিলে হাতে পায়ের মধ্যে ডান্ডা বেরি লাগাইয়া পা বাড়ি বাবা গুরু এইভাবে নেয় না। এরকম অত্যাচারটা আমাদেরকে করছে। এখন আমরাও এরকম ভাবে জেল জুলুম খাটাইয়া দিছে। শেষ করিয়া বিএনপি আঠাইশ তারিখে মাঠে নামছে, নিজের বাইরে উড়ে দিছে আসর আগে। আমরা হেফাজতে ইসলাম কিন্তু শেষ রাত্র পর্যন্ত আসলাম। হ্যাঁ, আমরা হেফাজতে ইসলাম শেষ রাত্র পর্যন্ত রয়েছি, আর বিএনপির আসর আগেও। এখন বিএনপির আসর আগে উঠে দিল, আমরা দমায় ফেললো, জামাত ইসলামকে অনেকটা ফাঁসি টাসি দিয়ে দমায় ফেলছে। এখন আল্লাহ কেমনি কি করবো রে, এই একচল্লিশ সারা তো উপায় নেই। আল্লাহ ডাক দেখো রাত কেমনি কি করুম। আব্রাহা বাদশাহ ছিল বাইতুল্লাহ শরীফ ধ্বংস করতে, আমি আল্লাহ পাক দেড়শো ডাকের দেড়শো ডাকের বাহিনী পাঠাইছি। এক একটা সৈনিকের ওজন মাত্র দেড়শো ডাক। কদ্দু দেড়শো ডাক, এক একজনের সাথে তিনটা করে গ্রেনেড। গ্রেনেডগুলির ওজন হইল কলর দানার সমান। আল্লাহ কি পারে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আপনাদের মৌলভীবাজারে কোরআন শরীফ আছে তো? বাস দেড়শো ডাকের বাহিনী আবাবিল, উপর দিক দিয়ে এসে পজিশন রেডি। আব্রাহা বাদশাহ হাতির পালগুলিকে সবগুলির লাইন ধরে খাড়া কইরা তারপরে সৈন্য সামন্ত যা আছে সব হাতির উপর উঠাইয়া অস্ত্র শস্ত্র সব কিছু নিয়া তারপরে কইছে রেডি গো লেফট রাইট। যেই খালি কইছে রেডি গো লেফট রাইট, আল্লাহ পাক ডাক দিয়ে কয় তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এই বোম্বিং শুরু কর, কমান্ডার ইন চিফ আল্লাহ, শুরু কর বোম্বিং। দেড়শো টাক ওজনের এক একটা সৈনিক তিনটা করে গ্যানাট উপর থেকে মারতে শুরু করেছে। কি হয়েছে, কি হয়েছে? কোরআন বলতেছে ভালো করে। এটা কি আমার কথা? ডক্টর ইউনূস সাহেবের কথা? কার কথা? ফাজআলাহুম কাআসফিম মাকুল। বোম্বিংয়ের পরে যায় দেখা গেছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড় চিনা যায় না, সব রেজা রেজা করে ফেলছে। ক্ষমতা কার হাতে? ক্ষমতা কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, থাম বেটা। নেতৃত্ব তোমরা বড় বড় লিডার, বড় বড় নেতা, বড় বড় লিডার আর বড় বড় নেতা, সভাপতি, সেক্রেটারি, তোমাদের কত গরম বক্তৃতা। আমি এরকম গরম বক্তৃতা লিডার কাউকে কাজে লাগাবো না। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মাদ্রাসার ছাত্রদেরকে মাত্রে নামাইতাছি। তাইরান আবাবিল দিশে মাঠে নামায় কি কর? হ্যাঁ।